সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেইখান থেকে আজকের এই ভিডিওটি লক্ষ্য করছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন বছরের ভিয়েতনাম কৈ মাছের পোনা কীভাবে চাষ করবেন এবং চাষ পদ্ধতি নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করেন এবং আমার চ্যানেলের যদি আপনি নতুন মেম্বার হয়ে দেখেন তাহলে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো মাছ চাষি ভাইয়েরা, ভিয়েতনাম কৈ মাছ বাজারে ব্যাপক চাহিদা হয়ে রয়েছে এই মাছের। এই মাছগুলো সাধারণত ভিয়েতনাম থেকে বুট আমদানিকৃত আমাদের ময়মনসিংহ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে কৃত্রিমভাবে হ্যাচারিতে উৎপাদন করা হচ্ছে ভিয়েতনাম কৈ মাছের রেণু, রেণু থেকে পোনা। তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, এই ভিয়েতনাম কৈ মাছ চাষের পূর্বে অবশ্যই কিছু বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হবে। যেই বিষয়গুলো লক্ষ্য রাখলে আপনারা অবশ্যই এই মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারবেন। এই মাছ চার মাসে দুইটা থেকে তিনটা কেজি আসে, মাত্র চার মাসে এই মাছ বাজারজাত করতে পারেন। তো কিভাবে এই মাছগুলো চাষ করবেন? এই মাছ চাষের পূর্বে আপনার ভালো এমন একটা স্থানে পুকুর নির্বাচন করবেন যেখানে সূর্যের তাপমাত্রা লাগে ছয় থেকে সাত ঘন্টা এবং চারপাশে যদি ঝোপঝাটি থাকে, উপরে যদি গাছপালা থাকে, তো এইগুলো সব ছাঁটাই করে চারপাশে ঝোপঝাটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন। নেয়ার পর আপনি পুকুর ভালোভাবে শুকাবেন। শুকানোর পর দুই দিন রোদ্রে ফেলে রাখবেন। ফেলে রাখার পর আপনি প্রতি শতাংশ হারে দুইশো গ্রাম ইউরিয়া সার, দুইশো গ্রাম চুন, দুইশো গ্রাম লাল সার পুরা পুকুরে ছিটিয়ে দেবেন। দেওয়ার পর কাঁচা গোবর পানিতে গুলে পুরা পুকুর আপনি ছিটিয়ে দিবেন শতাংশ হারে দুই কেজি পরিমাণ। তারপরে আয়রন মুক্ত তিন থেকে সাড়ে তিন ফিট পানি ঢোকাবেন আপনার পুকুরে। পানি ঢোকানোর পর একশো মিলি একটা সমিতন মেরে দেবেন। যদি আপনার তেত্রিশ শতক পুকুর হয় তাহলে দুইশো মিলি মারবেন। তারপরে আপনার এমন হ্যাচারি থেকে, আপনার বিশ্বস্ত হ্যাচারি থেকে পানি মাছ মাছের পোনাগুলো ক্রয় করবেন। কেননা এই মাছগুলো যদি আপনার ফিমেল এবং মা মাছ বড় মাছ থেকে উৎপাদনকৃত রেণু এবং পোনা হয়, সেই ক্ষেত্রে আপনার এই মাছ চাষ করে অবশ্যই স্বাবলম্বী হবেন। আর যদি এই মাছ মা মাছ ছোটো হয়, সেক্ষেত্রে আপনি এই মাছ চাষ করে লসের সম্মুখীন হতে পারেন। অবশ্যই আপনি পোনা মজুদের পূর্বে বিশ্বস্ত হ্যাচারি থেকে মাছের পোনাগুলো ক্রয় করবেন।
তো আমরা সারা বাংলাদেশে ভিয়েতনাম কৈ মাছের পোনা স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনাদের যদি কারো ভিয়েতনাম কৈ মাছের পোনা প্রয়োজন হয়, আপনারা আমাদের কাছ থেকে সরাসরি হ্যাচারি ভিজিট করে আমাদের থেকে নিতে পারেন ভিয়েতনাম কৈ মাছের পোনা। আমরা গুণগত মান বজায় রেখে এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদের কাছে আপনারা আরও বিভিন্ন ধরনের মাছের পোনা পাবেন, যেরকম ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে হচ্ছে দেশি শিং, দেশি গুলশা, ট্যাংরা, থল, আইড়, বোয়াল, এরকম বিভিন্ন ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন স্বল্প মূল্যে। জাতীয় মাছের মধ্যে পাচ্ছেন কাতল মাছ, মৃগেল, রুই, সিলভার, কালিবাউস, বিভিন্ন ধরনের মাছের রেণু এবং চারা পোনা আমরা সুবল মূল্যে বিক্রি করে থাকি। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ।